আপনাদের মাঝে এসেছি ইসকন নিষিদ্ধ, ইসকনীদের বিরুদ্ধে এবং দর্শকদের ফাঁসিতে। আমরা আমাদের প্রত্যন্ত অঞ্চল, আমরা অনেকেই জানি না ইসকন কি বা ইসকন কারা। ইসকন হিন্দুদের একটি উগ্রবাদী সংগঠন। তারা আমাদের মুসলিমদেরকে পৃথিবী থেকে মুছে দিতে, মুসলিম জাতিদেরকে ধ্বংস করে দিতে তারা প্রতিনিয়ত বিভিন্ন প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে। তার মধ্যে একটি হলো ভাগওয়া লাভটা। আমাদের মুসলিম মা বোনদেরকে প্রতিনিয়ত তারা প্রেমের ফাঁদে ফেলে, কালো জাদু করে, তাদের সাথে শারীরিক সম্পর্ক করে, গোপনে ভিডিও ধারণ করে, তাদেরকে ভারতে পাচার করে, তাদেরকে হিন্দু বানিয়ে বিয়ে করে এবং তাদের বিভিন্ন ভিডিও বানিয়ে তাদেরকে হিন্দু হতে বাধ্য করে।
ওই দুইটা গেছে ফ্রি ফায়ার খেলতো, বুঝছো? ওই দুইটা গেছে।
তো বেশ কিছুদিন আগে আমাদের এক গাজীপুরের টঙ্গীর এক মসজিদের খতিব সাহেব এই বিষয় নিয়ে মসজিদে বক্তব্য দিয়েছিল।
কি করবো হাতে ধরে এসে ওরে বেটা, আমি এডি করতে এ বেটা আসতে
বক্তব্য দেওয়ার কারণে তাকে কয়েকবার ইসকনদের পক্ষ থেকে চিঠি দেওয়া হয় যে তিনি যদি ইসকনদের পক্ষে না বলে এবং হিন্দু মুসলিম ভালোবাসা জায়েজ নাউজুবিল্লাহ এই কথা যদি না বলে তাহলে তাকে তুলে ফেলা হবে, তুলে নিয়ে যাওয়া হবে, অপহরণ করে যাওয়া হবে। এইরকম একদিন না দুই দিন টানা সাত থেকে আট মাস মসজিদ কমিটি সহকারে তারা বিভিন্নভাবে চিঠি দিতে থাকে। বেশ কয়েকদিন আগে যখন সেই খতিব সাহেব তাদের কথা মেনে না নেয় তখন তার বাসায় আগুন দেওয়া হয়, আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়। তার দুই দিন পরেই সেই খতিব সাহেব ফজরের নামাজ পড়ে বের হয়েছিলেন রাস্তায় হাঁটতে, তাকে অ্যাম্বুলেন্সে করে তুলে নিয়ে যাওয়া হয় সেই টঙ্গী থেকে। তাকে তুলে নিয়ে যাওয়ার পর যখন মুসলিম জনতা অনলাইনে বিভিন্ন প্রচার প্রচারণা চালিয়েছে এবং মুসলিম জনতা বিক্ষোভ মিছিল শুরু করেছে, তখন তারা তাদেরকে পঞ্চগড়ের এক সীমান্তে ফেলে পালিয়ে গেছে।
হইলে যাবে তো চাপ দেওয়া।
তাদের উদ্দেশ্য ছিল তাকে ভারতে নিয়ে গিয়ে তার উপরে অত্যাচার করা। তো আমাদের মুসলিম জনতার কাছে যে কোনো কারণবশত তারা তাদের ব্যাপারে সফল হতে পারেনি, তাদের উদ্দেশ্যে তারা সফল হতে পারেনি। তো আপনাদের কাছে এসেছি আজকে আমরা এই জন্য। একটা তেরো বছরের মুসলিম কিশোরীকে কিছুদিন আগে ধর্ষণ করা হয়েছে তিনজন হিন্দু যুবক মিলে, কিন্তু বাংলাদেশ পুলিশের ভেরিফাইড পেজ থেকে বলা হয়েছে সেই মুসলিমের চরিত্র ভালো নেই। একজন মুসলিম এর ইমান, একজন মুসলিমের নামাজ, একজন মুসলিমের আমল সেই কাবার ঘর থেকেও পবিত্র। সেই কাবা ঘরের পবিত্রতার চেয়ে একজন মুসলিমের ইমান আমল পবিত্র। সেই পবিত্রতার উপরে বাংলাদেশ পুলিশ আঘাত এনেছে, সেই মুসলিম মেয়েকে অপবাদ দিয়েছে একটা তেরো বছরের কিশোরী। আজকে যদি আপনার আমার মেয়েকে কেউ ভাবে ধর্ষণ করতো তাহলে আপনি কি করতেন? আপনি তাকে পায়ের নিচে ফেলে জবাই করে দিতেন, ঠিক না? তো আমরা চাইতেছি যে আপনারা আপনাদের ছেলে মেয়ে সামনের দিকে পড়াশোনা করতেছে, তারা শহরে উঠবে। আমাদের এলাকায় অনেক ইসকন আছে, কিন্তু তারা সেভাবে তাদের কার্যপ্রণালী চালিয়ে যায়, কিন্তু আমরা জানি না তারা গোপনে তাদের কার্যপ্রণালী চালিয়ে যায়। আমার আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা বাসায় গিয়ে আপনাদের মেয়ে, বোন, স্ত্রী যে যেভাবে পারেন সবাইকে বলবেন যে হিন্দুদের এই ভাগওয়া লাভ সম্বন্ধে। গত মাসে তারা পাঁচজন কিশোরীকে দর্শন করেছে, তার মধ্যে একজনকে দর্শন করেছে হিন্দুদের পূজার মণ্ডপে এবং একজনকে মন্দিরে। তার কোনো বিচার আমাদের বাংলার মাটিতে হয় নাই। আমরা পঁচানব্বই পার্সেন্ট মুসলিম, কিন্তু হায় মুসলিম, আজকে আমরা মুসলিম হয়েও হিন্দুদের বিভিন্ন প্রোপাগান্ডার শিকার হচ্ছি। বাংলাদেশ থেকে একদল তাদেরকে তাদের পক্ষে কথা বলে যাচ্ছে। যখন এই খতিব সাহেবকে তুলে নিয়ে যাওয়া হয়, তখন যখন থানায় মামলা করতে যাওয়া হয়, ওসি সাহেব বলে এখানে ইসকনের নাম উল্লেখ করা যাবে না, কারণ সাম্প্রদায়িক সম্প্রীতি হতে যাবে। কিসের সাম্প্রদায়িক সম্প্রীতি? পঁচানব্বই পার্সেন্ট মুসলিম দেশে আজকে আমরা মুসলিমরা নির্যাতিত কেন হবো? আমরা সেই মুসলিম যারা দেড় হাজার বছর কোরআন দিয়ে শাসন করেছি। আমরা সেই মুসলিম যেখানে তুরস্কের রাজ সিংহাসন থেকে যদি বলা হতো নারায়ণ তাকবীর, সারা বিশ্বের মুসলিম থেকে বলা হতো আল্লাহু আকবার। আপনারা আপনার মেয়ে, বোন, স্ত্রী সবাইকে এ ব্যাপারে সাবধান করবেন। এবং ইসকনদের একটি ইসকন কিভাবে চিনবেন? অনেক হিন্দু আছে, হিন্দুদের মধ্যে অনেকে ইসকন ইসকন চিনবেন কিভাবে? তাদের হাতে লাল ফিতা থাকে, লাল সুতা যারা বাঁধা থাকে তারাই ইসকন সদস্য, তারাই উগ্রবাদী। তাদের সামনে আমরা চলাফেরা করি, তারা এত সূক্ষ্মভাবে চলাফেরা করে আমরা জানি না, কিন্তু তারা প্রতিনিয়ত আমাদের মুসলিম জাতিকে ধ্বংস করার পিছনে লেগে পড়ে আছে। এজন্য আমাদের উচিত জায়গায় জায়গায় মানুষকে বিষয়ে সচেতনতা সচেতনতা গড়ে তোলা, কারণ এসব বিক্ষোভ মিছিলে কোনো কাজ হবে না। গত মাসে পাঁচটি ধর্ষণ হয়েছে, আমরা একটিরও বিচার পাইনি। তার মানে আমরা সামনের দিকে বিচার পাওয়ার আশা করি কিভাবে? এখন থেকে যদি আমরা সচেতন না হই, সামনের দিকে আমাদের মা বোনদের ইজ্জত এভাবেই লুণ্ঠন করা হবে, এভাবেই ধীরে ধীরে আমাদের মুসলিম জাতিকে ধ্বংস করা হবে।